হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমরা চলে এসেছি মার্কেট, এটা আমার বোন আর আমার বান্ধবী আছে। তো চলো মার্কেটের ভেতরে যাওয়া যাক। এখন রাস্তার মধ্যে আছি। দেখো খুকিগুলো কত কিউট দেখতে। আমার কাছে ছিল, যেহেতু আমি ওর নাম খুকি রেখেছিলাম তাই এদেরকে খুকি বলছি। খুবই সুন্দর, এদের ভিডিও না করে আমি থাকতে পারিনি কিন্তু, তাই আমরা ভিডিও করে ফেললাম। তো চলো রাস্তা ধারে আমি একটা স্টোর দেখতে পেয়েছি, চাই স্টোর। তা আমি চা না খেয়ে থাকতে পারি না, তো চলো চাটা খাই। তো দেখো বন্ধুরা, সবাই সব রকমের লাভার থাকে, কিন্তু আমরা চাই লাভার অনেক বড়। আমরা যেখানে চা দেখি সেখানেই খাই। সব থেকে বেস্ট লাগে আমাদের বাসরার চা খেতে, কিন্তু এখন তো পসিবল না, তাই আমরা মার্কেটে চা দেখতে পেয়েছি, তাই যাদের খাবার ইচ্ছে আছে তারা আসতে পারো। তো আমার বান্ধবী বলছে যে বিলটা তুই করবি? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই আমি করে দেবো, আমার বন্ধুরা এলেই করব। আমার বান্ধবী আমাদেরকে কুরকুরে লেস কিনে দিয়েছে। তো আমরা চলে এসেছি সুমিত জুয়েলারি, আমার বান্ধবীর কিছু নেওয়ার ছিল, তো চলো ভেতরে যাই। ও মালাটা পরে দেখছে, বলছে আমার মানাচ্ছে তো গলাতে। আমি বললাম হ্যাঁ একদম হেভি লাগছে, তুই নিতে পারিস মালাটা, কোনো প্রবলেম নেই। তো ওই মালাটা নিয়ে নিয়েছে। আমার দেখো এই বালাটা খুবই পছন্দ হয়েছিল, তাই আমি বালাটা এতটাই পছন্দ হলো যে আমি বালাটা ওইখানেই কিনে পরে নিয়েছি। তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বালাটার ডিজাইনটা ভালো আছে কি না। ইয়েস ইয়া নোর মধ্যে আমাকে অ্যান্সার দেবে, আমার ভালো লাগবে। বাট আমার খুব ভালো লেগেছে বালাটা, অনেক পছন্দ, আমি ওখানেই পরে নিয়েছি। তো এবার আমরা যাব মার্কেটের ভেতরে। তো চলো তোমরা সঙ্গে থেকো, ভিডিও স্কিপ করো না, ফুল ভিডিও দেখতে থাকবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ওকে, আমরা চলে এসেছি লেডিস কর্নারে। যেহেতু সরস্বতী পূজা কাছে আছে বলে আগে থেকে কেনাকাটা করতে হবে, তাই আমরা আগে থেকে মার্কেট চলে এসেছি। এখান থেকে কিছু নেবার আছে, যেহেতু সরস্বতী পুজো বলে কথা, সেই দিন স্পেশাল ডে মেয়েদের জন্য, সব তো শাড়ি পরে সাজুগুজু করে ঘুরে, তো সেই দিনটা তো আমরা ওয়েস্ট করতে পারবো না, তাই আগে থেকে সব কিছু কেনাকাটা প্ল্যানিং করা, মানে 10 দিন আগে থেকেই সব কিছু হয়ে যায়। এবার আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, একটা fuchka ঠেলা দেখতে পেয়েছি, ওর কাছে খাই যেহেতু, তো চলো তোমাদেরকে নিয়ে যাই, তোমরা সঙ্গে থেকো। চলে এসেছি ফুচকাওয়ালার কাছে, তোমাদেরকে দেখো বলছি খাবে তো এসো। আমার বান্ধবী বলছে তোর লজ্জা করে না, তোর ফ্রেন্ডসদেরকে দেখাচ্ছিস না, খাচ্ছিস একা একা, তোর ফ্রেন্ডসদেরকে বল খেতে। আমি বললাম ওকে ওকে, আমার ফ্রেন্ডসদেরকে আমি না বলে কোনোদিনই খাই না, নিশ্চয়ই ওদেরকে বলবো। বলছে দেখা দেখা দেখা, তোর ফ্রেন্ডসদেরকে দেখা, ক্যামেরার সামনে আয় তারপরে খা। আমার বান্ধবী এমন করে যে কিছু বলার নেই।
দুজন যাদের খাবার ইচ্ছে আছে তারা প্লিজ চলে আসতে পারো। এখানে আছে ফুচকার ঠেলা,
ছোটু ছোট fuchka ছোটু
ছোট ফুচকার চাট হেভি বানায় কিন্তু। খাবে তো এসো।
इतना रिस्क लेना का ठीक नहीं है। अच्छा रिस्क लिया ठीक।
বন্ধুরা, সমোসা কোনোদিন খাইনি, আমি আজ ফার্স্ট টাইম সমোসা খাচ্ছি।
সমস্যা।
তোমরা খাবে তো চলে এসো, এই আমার বান্ধবী।
যে খেতে চাও সমস্যা।
তো ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you, tata all.